আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ চ্যানেল থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ, Shockwave Therapy for Peyronie's disease. অনেকেই এই রোগ সম্পর্কে জানেন না বা বুঝতে পারেন না, তাই আজ আমরা চেষ্টা করব সাধারণভাবে আপনাদের বোঝানোর জন্য, যেন যে কেউ সহজে বুঝতে পারেন। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি Peyronie's Disease কী, কেন হয় এবং Shockwave Therapy কীভাবে কাজ করে। Shockwave Therapy হলো একটি নন সার্জিক্যাল চিকিৎসা পদ্ধতি যা পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন উন্নত করে, ব্যথা কমায় এবং বাঁকানো কিছুটা ঠিক করতে সাহায্য করে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। চিকিৎসা শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয়ে পরামর্শ ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আর tiktok. আপনি শহর থেকে না গ্রাম থেকে আমাদের ভিডিও দেখছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। প্রথমে বলে রাখি, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ধরনের চিকিৎসা শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। Peyronie's Disease কি? Peyronie's Disease হল এমন একটি অবস্থা যেখানে পুরুষাঙ্গের ভেতরে অস্বাভাবিক টিস্যু তৈরি হয়। এর ফলে লিঙ্গ বাঁকা হয়ে যায়, কখনো ব্যথা হয়, আবার কখনো যৌনজীবনের সমস্যা দেখা দেয়। সাধারণত এটি মধ্যবয়সী পুরুষদের মধ্যে বেশি দেখা যায়। Shockwave Therapy কিভাবে কাজ করে? Shockwave Therapy বা একুস্টিক ওয়েভ থেরাপি একটি নন সার্জিক্যাল ট্রিটমেন্ট। এতে বিশেষ ধরনের কম তরঙ্গ শক্তি বা লো ইন্টেন্সিটি শক ওয়েভ ব্যবহার করা হয়। এই তরঙ্গ পুরুষাঙ্গের ভেতরে রক্ত সঞ্চালন বাড়ায় এবং টিস্যুর জমাট বাঁধা অংশ ভেঙে দিতে সাহায্য করে। ফলে বাঁকানো কিছুটা কমে আসতে পারে, ব্যথা কমে এবং ইরেকশনে ভালো হতে পারে। প্রক্রিয়াটি কেমন? ডাক্তার বিশেষ যন্ত্রের সাহায্যে শকওয়েভ প্রয়োগ করেন। সাধারণত বিশ থেকে ত্রিশ মিনিটের একটি সেশন হয়, কয়েক সপ্তাহ ধরে একাধিক সেশন করা লাগে। এটি কোনো কাটাছেঁড়া বা অপারেশন নয়, তাই ঝুঁকি তুলনামূলকভাবে কম। শকওয়েভ থেরাপির উপকারিতা: ব্যথা অনেকটা কমে যায়, পুরুষাঙ্গে রক্ত সঞ্চালন উন্নত হয়, ইরেকশনে উন্নতি দেখা যায়, অপারেশনের প্রয়োজন কমে যায়। সেশন শেষে রোগী সহজেই স্বাভাবিক কাজে ফিরে যেতে পারেন। সীমাবদ্ধতা: সবার ক্ষেত্রে একই ফল নাও আসতে পারে। কিছু রোগীর জন্য বড় বাঁকানো পুরোপুরি সোজা হয় না, খরচ তুলনামূলকভাবে বেশি হতে পারে, ডাক্তার পরামর্শ ছাড়া নিজে থেকে করা যাবে না। রোগীকে কি জানা উচিত? এটি সম্পূর্ণ নতুন ধরনের থেরাপি। অনেক ডাক্তার এখনও গবেষণা করছেন এর দীর্ঘমেয়াদী ফলাফল নিয়ে, তবে প্রাথমিকভাবে অনেক রোগী ইতিবাচক ফল পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে, সেটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আর tiktok স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেল ফলো করবেন। এই ছিল আজকের আলোচনা Shockwave Therapy for Peyronie's disease নিয়ে। আশা করি ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকার পাবেন। আল্লাহ হাফেজ।